হ্যালো বন্ধুরা, এটা আমার প্রথম ভয়েস ওভারের ভিডিও। প্রথমবার চেষ্টা করলাম, তোমরা দেখো, তোমাদের পছন্দ হলে জানিও, পরের ভিডিওগুলোও ভয়েস ওভার দিয়েই করব। দেখো, এটা কিন্তু ছিল আমাদের বাড়ির একটা পরিত্যক্ত কাঠের বাক্স বলতে পারো। বাক্সটা কোনো কারণে ব্যবহারই হতো না, তো তার উপরে আমি এশিয়ান পেন্টসের একটা রেড কালার দিয়ে কিছু কলকা ডিজাইন দিয়ে জিনিসটাকে ব্যবহারের উপযোগী করে তুললাম। প্রথমে বাক্সটার ওপরে আমি দিয়ে দিয়েছিলাম বেস কালার হিসেবে সাদা রং। প্রাইমার মারার পরে কিন্তু এশিয়ান পেন্টসের রেড কালারটা মারি এবং তারপরে শুরু করি আমার কলকা দিয়ে আঁকিবুকি। কিছু না, শুধু কয়েকটা পদ্ম ফুল, পদ্ম ফুলের কুঁড়ি দিয়েই বাক্সটাকে আমি সাজাতে চেয়েছিলাম। কিন্তু এখন বাক্সটাকে দেখে কেউ বলবেই না যে ওটা একটা ভাঙা বাক্স ছিল। খুব সুন্দরভাবে ওটা কাস্টমাইজড হয়ে গেছে, খুব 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 সুন্দরভাবে এখন ওটা দেখতে ভালো লাগছে। ঘরের শোভাও বাড়িয়েছে একমাত্র ওই বাক্সটি। জানো বন্ধুরা, আমাদের মতো ছোটো ছোটো ইউজারদেরকে কেউ ভালো রুচিশীল কন্টেন্ট দেওয়ার পরেও লোকে লোকে দেখতে চায় না। কিন্তু দেখো, ইউটিউবে এখন এক এমন অনেক অশ্লীল ভিডিও লোক পোস্ট করে যেগুলোতে প্রচুর পরিমাণে ভিউ পড়ে। কথায় আছে না, পচা জিনিসের উপরেই মাছি ভন ভন করে, ঠিক তেমনই অবস্থা। দোকানের সামনে যদি কাটা ফল বিক্রি হয়, মানুষ কিন্তু ফল খেতে যায় না, মানুষ কিন্তু পাশের দোকানের ফুচকা চটপটি খেতেই যায়। দেখো, আমাদের কন্টেন্টগুলো কিন্তু ওই রকমভাবেই, যখন প্রয়োজন হলো লোকেরা দেখলো, ডিজাইনটাকে কপি করলো, ব্যাস ওটুকুই। তা বলে এমন নয় যে আমিও ডিজাইনগুলো নিজের থেকে বানিয়েছি, আমিও কারোর না কারোর থেকে দেখে ইন্সপায়ার্ড হয়ে ডিজাইনগুলো করেছি। কিন্তু তোমরা কেউ দেখছো না, তোমরা কমেন্ট করছো না, এটা খুবই খারাপ লাগার বিষয়। তোমরা কিন্তু অন্য অন্য জায়গায় কমেন্ট করছো, যেসব জায়গায় তোমরা জানো যে কমেন্ট করলেও রিপ্লাই ব্যাক পাবে না, এমন এমন জায়গায় কমেন্ট করে নিজেদের সময়টাকে নষ্ট করছো। অথচ আমাদের মতো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে যদি তোমরা তোমাদের মূল্যবান সময়ের কিছুটা সময় হলেও দাও, তাতেও আমাদের পেজ কিছুটা গ্রো হতে পারে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট, তোমাদের একটা একটা কমেন্ট আমাদেরকে উৎসাহ আরও আরও বেশি বাড়িয়ে দিতে সাহায্য করে। বন্ধুরা, পাশে থেকো।